আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডান কাত হয়ে শোয়া সুন্নাত, আমরা কম বেশি সকলেই এই সুন্নাতটা সম্পর্কে জানি, কিন্তু বাম কাত হয়ে নয় কেন, ডান কাত কেন? আজকে এ বিষয়ে একটু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে বাম কাত হয়ে শয়ন করলে আমাদের কি কি সমস্যা তৈরি হতে পারে। দেখুন, আমাদের আপার অ্যাবডোমেন অর্থাৎ পেটের উপরিভাগের বাম সাইডে কিন্তু আমাদের স্টোমাক তথা পাকস্থলী অবস্থিত। আমরা যখন খাবার খাই আর এই পাকস্থলী পূর্ণ থাকে, ফুল স্টোমাক থাকে, তো এই অবস্থায় যখন আমরা বাম কাইতে আবার শয়ন করব তখন কিন্তু একটা অস্বস্তি ভাব বা বমি বমি ভাব তৈরি হতে পারে অতিরিক্ত চাপের কারণে। এটা একটা সমস্যা। এটা ছাড়াও এটার সাথে যেটা আরও একটা যোগ হতে পারে সেটা হচ্ছে আমাদের যে লিভারের বড় অংশ, রাইট লোব অফ লিভার, যখন আমরা বাম কাইত হয়ে শোব তখন এই লিভারের বড় অংশটা এই পাকস্থলীর উপরে আরও বেশি পরিমাণে চাপ প্রয়োগ করবে। এই উভয় চাপ যখন প্রয়োগ করবে তখন স্টোমাকে যে অ্যাসিড রিলিজ হওয়ার কথা ছিল, গ্যাস্ট্রিক জুস রিলিজ হওয়ার কথা ছিল, সেগুলো কিন্তু রিলিজ হতে অর্থাৎ নিঃসরণে বাধা প্রদান হবে। ফলে কিন্তু যে হজম প্রক্রিয়ায় যে বিঘ্ন ঘটা সেটা কিন্তু তৈরি হবে। দ্বিতীয় যেটা বলবো যে আমাদের যে চেস্ট রয়েছে, চেস্টের বাম সাইডে কিন্তু হার্ট অবস্থিত। যদি কেউ নিয়মিত বাম সাইডে শোয়ার অভ্যাস করে তখন কার্ডিয়াক রিদমে প্রবলেম তৈরি হতে পারে, হার্টের বিভিন্ন ডিজিজ ফর্ম করতে পারে, হার্টের নিজস্ব সার্কুলেশন এ প্রবলেম দেখা দিতে পারে। তো তাহলে কি জানলাম যে বাম কাইতে শোয়ার কারণে পাকস্থলীতে সমস্যা তৈরি হতে পারে লিভারের কারণে, এবং গ্যাস্ট্রিক জুস রিলিজে প্রবলেম তৈরি হতে পারে এবং কার্ডিয়াক সমস্যাও দেখা দিতে পারে। হয়তো এই সকল কারণেই আজ থেকে সেই সাড়ে চোদ্দোশো বছর আগে মানবতার মহান শিক্ষক আমাদেরকে ডান কাইতে শোয়ার শিক্ষা প্রদান করেছেন। তো আসলে মেডিকেল সায়েন্স কী বলল, মডার্ন সায়েন্স কী বলল, এটা আসলে বিষয় না। যেহেতু ডান কাইতে শোয়া সুন্নত এবং এটা শরীরের জন্য ভালো, সেক্ষেত্রে আমরা এই বাম কাইত পরিহার করে ডান কাইতে শয়ন করব। এতে আমাদের সুন্নত আদায় হবে এবং আমরা সুস্থও থাকব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।